নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে সকাল সকাল ব্লগটা শুরু করছি। এখন উঠে পড়েছি, উঠে ব্রাশ করা হয়ে গেছে। দেখুন এই যে বেরিয়ে পড়েছি, যাব হচ্ছে আমাদের পুরনো বাড়িতে। এখন যে বাড়িটা দেখছেন
এখন যে বাড়িটা দেখছেন এটা হচ্ছে আমাদের নতুন বাড়ি।
পুরনো বাড়িতে যাব, আপনাদেরকে ওই বাড়িটা ঘুরে দেখাবো এবং ওইখানে বেল গাছ আছে, বেল গাছ থেকে বেল পেড়ে নিয়ে আসবো। তো যদি পেকেছে তো বেলগুলো পেড়ে নিয়ে আসবো। তো আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই যাবার রাস্তায় আমরা ঢুকে পড়েছি। তো পুরনো বাড়িতে যা কিছু জিনিস ফলের গাছ থেকে পুরো বাড়িটা আপনাদের ঘুরে দেখাবো, সঙ্গে থাকুন। যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। জানা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই যে দেখুন বন্ধুরা, পুরনো ঘরে চলে এসেছি, চলে এলাম। এই যে দেখুন, এই যে বেল গাছটা, এই যে মঞ্চের কাছে রয়েছে বেল গাছটা। এই যে আপনাদের দাদাভাই হচ্ছে সিঁড়িটা দাঁড় করিয়ে দিয়েছে, তো ওই সিঁড়ি দিয়ে বেল গাছে উঠবে। সিঁড়িটা এখন ঝুলটুল হয়ে গেছে, ঝেড়ে দিচ্ছে। অনেক দিন এখানে থাকা হয়নি তো ব্যবহার হয়নি, তার জন্য নোংরা হয়ে গেছে, তো একটু পরিষ্কার করে দিচ্ছে সিঁড়িটা, উঠবে তো তার জন্য। এই হচ্ছে বেল গাছ, এই দেখুন।
এই যে দেখুন বেল গাছ, বেল গাছটাতে দেখুন বেলের সাইজগুলো দেখুন কত বড় বড় বেল ধরেছে। বেল গাছটা দেখুন কত বড় এবং প্রচুর বেল ধরেছে, গাছ ভর্তি পুরো বেল। এই দেখুন বেলগুলো অনেক বড় বড় বেল ধরেছে। এত উঁচু থেকে বেলগুলো যখন নিচে পড়ে পড়ে গিয়ে ফেটে যায়, অনেক নষ্ট হয়ে যায়।
একটা কাঁঠাল গাছও রয়েছে দেখুন, এই যে নিচ থেকে কেমন কাঁঠাল ধরেছে দেখুন, কতগুলো ধরেছে নিচে, মাটিতে লেগে গেছে। এই দেখুন, এই যে কাঁঠাল গাছটা,
এই যে দেখুন কত কাঁঠাল ধরেছে গাছটায়, প্রচুর এবছর কাঁঠাল হয়েছে, গাছে পুরো ভর্তি হয়ে গেছে। এই দেখুন অনেক উঁচুতেও কিন্তু কাঁঠাল ধরেছে। এই যে এবছর কিন্তু একদিনও গাছের কাঁঠাল কেটে খাওয়া হয়নি, তো বাজার থেকে কিনে খাওয়া হয়েছে। তো এবার একটু একটু বড় হচ্ছে, এবার গাছ থেকে কাঁঠাল কেটে খাওয়া হবে বাড়িতে রান্না করে।
এই যে দেখুন একটা সুপারি গাছ রয়েছে, তো গাছটা এখনো ছোট, সুপারি এখনো ধরেনি। এই যে এই যে পেয়ারা গাছও রয়েছে, পেয়ারাও গাছে কিন্তু নেই। দেখুন বন্ধুরা কতগুলো বেল পেড়েছে, এই যে পাঁচটা বেল, বেলগুলো কত বড় বড় দেখুন। এই যে দুটো বেল ছোট পেড়েছে তো, আর এই যে তিনটে বেল কিন্তু বেশ বড় বড় রয়েছে। এই হচ্ছে দেখুন পুরনো বাড়ির ভিতরে ঢুকে পড়েছি।
এই যে দেখুন পরপর কিন্তু তিনটে রুম রয়েছে। তিনটে রুমের সামনে এই দেখুন একটা বারান্দা রয়েছে।
এইটা হচ্ছে আমাদের রুম। এই রুমে আমরা থাকতাম, তো লাইট ফাইট নেই, লাইট ফাইট খুলে নেওয়া হয়েছে, তাই রুমটা প্রচুর অন্ধকার রয়েছে। এইটাই হচ্ছে আমাদের রুম ছিল। এই জায়গাটায় খাটটা কিন্তু ছিল, আর এই দিকটাতে আলমারিটা ছিল, এই জায়গাটা টিভিটা ছিল। এই দেখুন এটা আর একটা রুম। ওই এখনও কিছু জিনিসপত্র কিন্তু এখানে পড়ে রয়েছে। ওই এখনও ফ্যান কিন্তু আছে এখনও। এই যে হচ্ছে রান্নাঘরের দরজা, এই দিক দিয়ে রান্নাঘরে যাওয়া যায়। লকটা লাগানো আছে, লকটা খুলে নিই। এইটা হচ্ছে রান্নাঘর, এইখানে কিন্তু আমি রান্না করতাম। এই দেখুন রান্নার টেবিল। এই ঝুড়িতে কিন্তু এখনও কিছু থালা বাসন পড়ে আছে, এগুলো কিন্তু ব্যবহার হয় না, আজ দু বছর ধরে এইভাবে পড়ে আছে। এখন এই যে একটা বেসিন রয়েছে রান্নাঘরে, এই যে রান্নাঘরটা পুরো চারদিকে নোংরা হয়ে আছে। আজ দু বছর কিন্তু এখান থেকে আমরা চলে গেছি, ব্যবহার না হওয়ার ফলে চারদিক পুরো নোংরাতে ভর্তি হয়ে গেছে। এই বাড়িতেই আমি প্রথম বউ হয়ে এসেছিলাম। এই ঘরেই অনেক পুরনো স্মৃতি জড়িয়ে রয়েছে, তো এখানে এলে সত্যি প্রচুর মন খারাপ লাগে।
এই যে দেখুন বন্ধুরা, এই আমাদের আনারসের বাগান। দেখুন আনারসগুলো কত সুন্দর হয়েছে, প্রচুর আনারস ধরেছে, প্রত্যেকটা গাছে আনারসে ভর্তি একেবারে। দেখুন কত সুন্দর লাগছে আনারসগুলো দেখতে। আনারসগুলো কিন্তু পাকলে প্রচুর বড় বড় হয় এবং প্রচুর মিষ্টি আনারসগুলো, চিনির প্রয়োজন হয় না, এমনি এমনি খাওয়া যাবে আনারসগুলো, এতটাই মিষ্টি।
এখানে একটা টিওল আর সাবমার্শালও রয়েছে। তো ট্যাঙ্কিটা বসানো নেই, এমনি এই যে পাইপ লাগানো আছে, পাইপ দিয়ে আগে জল তোলা হতো। ঘর থেকে বেল পেড়ে নিয়ে চলে এসেছি বাড়িতে। তো আজকে পুরনো বাড়ির ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন রান্নার ভিডিও এবং ব্লগ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে যে বেল পেড়ে নিয়ে এলাম, এই বেল দিয়ে একটা রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে, সেটা আপনারা রান্নার ভিডিওতে দেখতে পাবেন। ব্লগটা এইখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাদের সঙ্গে পরের ব্লগে আবার দেখা হবে। টাটা।